সো আজ থেকে শুরু হলো আমার আইবুড়ো ভাত খাওয়া। আমার প্রিয় মানুষদের মধ্যে একজন আমার দিদি। আমার বাড়ি থেকেই স্টার্ট করলাম।
দিদি।
আর এই যে পুচকু বাচ্চাটাকে দেখলে, এটা আমার দিদির মেয়ে। এখানে চলছে রান্নার প্রিপারেশন। আর এই যে এখানে যাকে রান্না করতে দেখছো তোমরা, এটাই হলো আমার একলতা দিদি। ও আমাকে এখানে রান্নার স্পেশাল মেনুগুলো
চিকেন,
চাটনি, পায়েস, পাঁপড়, মিষ্টি আর একটা মাছ।
মিষ্টি আর একটা মার, মারটা ফ্রিতে।
এই একটা খাবো।
রান্না করছিস বল, রান্নার মেনুগুলো বল।
আজকে আমার রান্না হচ্ছে।
হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। তুই টমেটো নিয়ে নিয়েছিস, মশলা নিয়ে নিয়েছিস, এখানে দুধ আছে, এগুলো সব কম।
মালাইকারির জন্য আমি এখানে নিয়েছি আদা, রসুন, পেঁয়াজের পেস্ট, টমেটো পেস্ট। বেশি করে বলে দিলাম।
এইটা লেটেস্ট একটা প্লেট আবিষ্কার।
দিদির বাড়ির স্পেশাল থালা। যাই হোক, মজা করছিলাম এখানে। এবার রেডি হয়ে নিচ্ছি, কিছু রিচুয়ালস থাকে আশীর্বাদের। দিদিরই একটা নেভি ব্লু কালার শাড়ি পরেছিলাম। ওর এই শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, তাই ভাবছিলাম নেক্সট আইবুড়ো ভাতে পরবো। আর ফাইনালি ফাইনালি আমার দিদির সমস্ত রান্না কমপ্লিট হলো বেলা সাড়ে চারটে মেবি। সেদিনও শরীর খারাপ ছিল আর একা হাতেই সমস্ত রান্না করেছে, তাই অনেকটা লেট হয়ে গেছিলো। এটা আমার দিদির শাশুড়ি আশীর্বাদ করলো ফার্স্ট, দেন আমার দিদি করছে। যখন আমাকে আশীর্বাদ করে লিটারালি আমি মনে মনে কেঁদে ফেলেছিলাম। আর আমরা দুজনেই আশীর্বাদ করার সময় দেখো আমরা দুজনেই ওকে যখন আমি প্রণাম করি প্রচুর কেঁদে ফেলেছিলাম দুজনেই, খুব কষ্ট হচ্ছিলো। আমাদের প্রতিটা মেয়েদের জীবনেই এরকম একটা সময় আসে যখন নিজেদের প্রিয়জনদের ছেড়ে, সমস্তটা ছেড়ে নিজের নতুন সংসারে ফিরতে হয়। তবে এই দুঃখের সাথে এক্সাইটমেন্টও থাকে নিজের নতুন সংসার, নতুন পরিবার পাওয়ার আনন্দ।
অনেক।
এত কথার মাঝখানে তোমরা নিশ্চয়ই দেখেছো আমার পুচকু মাম্মাম, ও কিন্তু আমাকে আশীর্বাদ করেছে, পায়েস খাইয়েছে। ও চায় ওর মনি যেন খুব ভালো থাকে। দিদি আর আমি একটু গল্প করছিলাম খেতে খেতে। সো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম, বাই।